আউট ফ্রেমটা হচ্ছে আপনার 14 গেজের বক্স, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এটা হচ্ছে সম্পূর্ণ একটা এসএসের গেট। আপনার এই সামনে যে লেজার কাটিং প্লেটটা এটা হচ্ছে 3 মিলি এবং পিছনে একটা গোল্ডেন 1 মিলি শিট রয়েছে। আর এখানে যে লেজার কাটিং প্লেটটা এটা হচ্ছে আপনার 5 মিলি। এটা স্ট্রাকচারটা হচ্ছে আপনার এই 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স। এই শিটটা আমরা নাট সিস্টেম করে দিছি যেন ভবিষ্যতে খুইলা আবার রং করে আবার লাগাইতে পারে। এই হাতলগুলো সাধারণত সবাই দিতে চায় না, এগুলোতে খরচ পড়ে বেশি, কিন্তু আমি সব গেটে এই ধরনের হাতলগুলো নিজে বানায়া দেই সুন্দরের জন্য।
হুম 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 মা
আর আমরা যে রংটা করছি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডোকো পেইন্ট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণ করেছেন বা এখন আপনার নিরাপত্তার জন্য গেট লাগবে, গেটগুলো কিন্তু দুইটা কাজ দেয়। একটা হচ্ছে বাড়ির সৌন্দর্য বর্ধন করে, আরেকটা হচ্ছে নিরাপত্তা প্রহরীর মতো কাজ করে। সেই জন্য হচ্ছে এই যে লেজার কাটিং গেট, এগুলো কিন্তু বর্তমানে সবচাইতে টেকসই গেটগুলোর মধ্যে একটি, কারণ এটি একটি সম্পূর্ণ প্লেটকে লেজার দিয়ে কেটে নকশা করে এই গেটগুলো বানানো হয়, যার কারণে এই গেটগুলো শক্ত, মজবুত এবং টেকসই হয়। আমরা আছি সুরুজ মেটালে, সুরুজ মেটালের কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সুরুজ ভাইয়ের সাথে। সুরুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো প্রচুর কাজ দেখতে পাচ্ছি, একটা বিশাল বড় গেট, এইটা নিয়ে আগে একটু কথা বলি।
জি,
এই গেটটা কোথায় যাচ্ছে ভাই? এটা
এই গেটটা হচ্ছে আপনার আমাদের এই নরসিংদী থানার ভিতরে পড়ছে, এটা সুরেশ্বর বাজিতপুর রোডে পড়ছে। তো একটা মসজিদের গেট এটা।
মানে কোন থানার মধ্যে?
এটা হচ্ছে আপনার সুরেশ্বর থানা,
সুরেশ্বর। তো এই যে শরীয়তপুরের
শরীয়তপুর না, এটা হচ্ছে আমাদের এই যে এই ব্রাহ্মণবাড়িয়ার দিকে।
ব্রাহ্মণবাড়িয়াও সুরেশ্বর আছে একটা।
জি জি।
বা এই গেটের সাইজ কিরকম আছে ইয়েতে?
এটার সাইজটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 7 ফিট এবং হাইট রয়েছে আপনার 9 ফিট।
হাইট হচ্ছে 9 ফিট।
জি,
আর ওই যে ইয়ের উপরের ওই পোর্শনটা যেটা হচ্ছে কালেমা লেখা, ওইটা কয় ফিট?
ওটা হচ্ছে আপনার এই 1.5 ফিটের মতো।
1.5 ফিটের মতো।
জি জি জি।
এই হচ্ছে এই গেটটা, চমৎকার একটা। এটা তো দুই পাল্লা নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই দুই পাল্লার একটা গেট।
হ্যাঁ,
এটা মসজিদের তো, এই জন্য দুই পাল্লার দুইটা গেট বানাই দিছি।
এটা মসজিদে ব্যবহার হবে, মানে মসজিদের এটা দুই পাল্লার একটা গেট।
জি
এবং এটা কোনো পকেট গেট আছে নাকি ভাই?
না, এটা পকেট গেট নাই।
পকেট গেট নাই। তো এই গেটটা কি কি মালামাল দিয়েছেন ভাই?
এই গেটটা হচ্ছে এগুলো ব্যবহার করছি আমি 14 গেজ বক্স,
মানে এই যে যেটাকে আমরা চৌকাঠ বলি নাকি?
হ্যাঁ চৌকাট বলি। এই আউট ফ্রেমটা হচ্ছে আপনার 14 গেজের বক্স, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
হুম, 14 গজের আর 1.5 বাই 3।
হ্যাঁ,
আর এই ভিতরের গুলা
এই ভিতরেগুলো সেম। আর এখানে যে লেজার কাটিং প্লেটটা এটা হচ্ছে আপনার 5 মিলি।
5 মিলি লেজার কাটিং প্লেট, বা
হ্যাঁ, পিছনে রয়েছে আপনার 1 মিলি এসএস এর শিট।
পিছনে 1 মিলি এসএস এর শিট,
এই শিটটা আমরা নাট সিস্টেম করে দিছি যেন ভবিষ্যতে খুইলা আবার রং করে আবার লাগাইতে পারে। আর আমরা যে রংটা করছি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডোকো পেইন্ট।
মা ডোকো পেইন্ট করেছেন।
হ্যাঁ, আগে
আপনারা যে পিছনে যে শিটটা ব্যবহার করেছেন সেটি হচ্ছে স্ক্রু দিয়ে নাট সিস্টেম করে দিয়েছেন।
নাট সিস্টেম করে দিয়েছি যেন ভবিষ্যতে যদি রং চেঞ্জ করতে হয় বা রং করতে হয় ওই শিটটা খুইলা রং করে আবার শিটটা লাগাইতে পারবে।
হুম, এই একটা চমৎকার একটা জিনিস শুনলাম যে এই ধরনের গেট 4-5 বছর পরে আবার একটু রং করতে হয়, তখন শীটটা যদি ফিক্সড হয়ে যায় তখন তো মিরর শিটটাই নষ্ট হয়ে যায়, যার কারণে মিরর শিটটা খুলে রেখে সুন্দর করে অনায়াসেই মানে যে কেউ এটা রং টং করতে পারবে, তাই তো?
জি,
চমৎকার। তো এই গেটটার দাম দর জানার আগে আপনার এই যে সুরুজ মেটালের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার কামরাঙ্গিচর, মুন্সিহাটি, বাদশা মিয়ার স্কুল, বৌদ্ধ মিয়ার বাড়ি।
ঢাকা কামরাঙ্গিচর মুন্সিহাটি বাদশা মিয়ার স্কুলের কাছাকাছি তাদের এই প্রতিষ্ঠান। এবং এইবার একটু বলেন যে এই গেটটা যেহেতু মসজিদে লাগাবে, মসজিদের কাজ তো আপনারা নিশ্চয়ই একটুখানি যত্ন নিয়ে কাজটা করেছেন, তাই না?
জি জি,
যেহেতু মসজিদে ব্যবহার হবে, এই মসজিদে ব্যবহারের জন্য এক পাশে আল্লাহু আরেক পাশে মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে, এবং এখানে হাতলটা দিয়েছেন এসএস এর, তাই না ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ এসএসের। এই হাতলগুলো সাধারণত সবাই দিতে চায় না, এগুলাতে খরচ পড়ে বেশি, কিন্তু আমি সব গেটে এই ধরনের হাতলগুলো নিজে বানায়া দেই সুন্দরের জন্য।
হ্যাঁ। হুম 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 এই হাতলগুলো আপনারা বানিয়ে দিয়েছেন, এবং ওই যে উপরে কাবা ঘরের ছবি আছে, মদিনা শরীফের ছবি আছে, কলেমা দেয়া আছে, চমৎকার।
জি জি,
তা এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটার স্কোয়ার ফিট পড়ছে হলো আপনার 1450 টাকা। 50 টাকা।
1450 টাকা স্কোয়ার ফিটে। তো এই গেটটা যেহেতু নরসিংদীর দিকে যাবে, লোহার গেট নিশ্চয়ই অনেক ভারী, তো এইটার পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
এটার পরিবহন খরচটা যেটা, এটার পরিবহন খরচ মসজিদ হিসাবে আমি নেই নাই, সম্পূর্ণ ফ্রি করে দিছি,
হুম, হ্যাঁ, মসজিদ হিসেবে আপনি এটা ফ্রি করে, যদি যারা মসজিদ না, যারা বাড়ির জন্য নিবে তখন পরিবহন খরচ কি হবে?
ফ্রি করে দিয়েছি। বাড়ির জন্য নিলে পরিবহন খরচটা আপনার অর্ধেক অর্ধেক, যা আসে অর্ধেক বাই দিবে আর অর্ধেক আমি।
বাড়ির জন্য ফ্রি, পরিবহন খরচটা অর্ধেক অর্ধেক। আর এটা কি আপনারা ফিটিং করে দিয়ে আসবেন তো নাকি?
জি, আমরা 4-5 জন লোক যেয়ে এটা ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবেন।
ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি।
ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, কালারটা ফ্রি, এবং কালারটা বলছেন ডোকো পেইন্ট করা আছে, তাই তো?
হ্যাঁ, আমি এর আগে যতগুলো গেট রং করেছি তো ওই কোনো গেটে ডোকো পেন্ট করা হয় নাই।
হুম হুম
তো এখন থেকে যে গেটগুলো করতেছি আলহামদুলিল্লাহ ডোকো পেন্ট করতেছি, যেন রঙের গ্যারান্টিটা 10-15 বছর টেকসই হয়,
হুম রঙের গ্যারান্টিটা 10-15 বছর থাকে।
টেকসই হয়।
চমৎকার। যারা স্ক্রিনে কিন্তু এই সুরুজ মেটালের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে এই ধরনের গেটগুলো আপনারা কিন্তু অনেক চিপ প্রাইজে এখান থেকে বানিয়ে নিতে পারেন। তো সুরুজ ভাই, আরেকটা গেট যেটা দেখেছিলাম একদম সিলভার কালারের, এবং পিছনে এটাতে চেহারা দেখা যাচ্ছে, এইটা কি দিয়ে বানানো ভাই এইটা?
এটা হচ্ছে সম্পূর্ণ একটা এসএসের গেট। আপনার এই সামনে যে লেজার কাটিং প্লেটটা, এটা হচ্ছে 3 মিলি এবং পিছনে একটা গোল্ডেন 1 মিলি শিট রয়েছে।
হ্যাঁ, পিছনে গোল্ডেন শিট দেয়া, বা পিছনে গোল্ডেনের একটা শিট দেয়া, আর সামনেরটা হচ্ছে 3 মিলি।
হ্যাঁ জি, golden sheet 3 milli SS mirror.
মানে এটা আমরা দেখছি সুপ্রিয় ভিউয়ার, আমরা তো এমএস এর লেজার কাটিং গেটগুলো দেখেছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি যেটি হচ্ছে এসএস এর লেজার কাটিং গেট, সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি এবং এটিও লেজার দিয়ে কাটিং করা হয়েছে। এটি হচ্ছে 3 মিলি প্লেট।
মানে এই যে এসএস এর কত মিলি পর্যন্ত পাওয়া যায় সুরুজ ভাই?
এসএসের আপনার 3 মিলি পর্যন্ত হয় গ্লেজ।
গ্লেজ হয়,
হ্যাঁ, 3 মিলির উপরে গেলে আর গ্লেজ হয় না, হয় না।
গ্লেজ হয় না, 3 মিলি পর্যন্ত গ্লেজ হয়।
হ্যাঁ
এবং এইখানে বা এখানে তো পুরো একদম সুন্দর লক লাগিয়েছেন ভাই এটা।
জি, এখানে একটা হ্যান্ডেল লক লাগিয়ে দিয়েছি। ভাই পছন্দ করছিল হ্যান্ডেল লকটা, উনি আমাকে এটার খরচ আলাদা দিয়ে দিছে, আমি এটা লাগিয়ে দিছি।
এটা হ্যান্ডেল লক,
এবং এখানে দুটা হ্যান্ডেল সুন্দরভাবে গেটের সাথে ম্যাচিং করে দিছি।
হ্যাঁ হাতল দুইটা আছে বা এই হচ্ছে,
হ্যাঁ, এবং এটার পিছনে যে শিটটা রয়েছে গোল্ডেন কালার, এই শিটটাও কিন্তু আমি নাট সিস্টেম করে দিছি।
হ্যাঁ এটাও নাট সিস্টেম করে দিয়েছে।
হ্যাঁ, নাট সিস্টেম করে দিছি, ভবিষ্যতে খুললে ময়লা পরিষ্কার করে আবার লাগাই নিতে পারবে।
এই যে গেটটার এক পাশে নাম আছে মোহাম্মদ বেনু তালুকদার, আরেক পাশে আমরা মুসাম্মদ মরিয়ম আক্তার, এই নামগুলো দেয়া আছে। এবার একটু বলেন, এটা তো 3 মিলি প্লেট শুনলাম, কিন্তু স্ট্রাকচারটা কি দিয়ে করেছেন ভাই?
এটা স্ট্রাকচারটা হচ্ছে আপনার এই 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
1.5 বাই 3, এটাকে কত মিলি এগুলা?
এটা হচ্ছে আপনার 1.5, হ্যাঁ 1.5 দিয়ে করা।
1.5 দিয়ে করা। আর এই টোটালটাই চৌকাঠ এবং ভিতর দুটোই 1.
চৌকাট এবং ভিতরটা দুটোটাই, এবং খোদাই করা লেখাও আছে বক্সের ভিতরে।
এগুলো সব 1.5 দিয়ে করা।
এগুলো আমরা এই মালের ভিতরে খোদাই করা লেখা আছে, ক্যামেরায় বোঝা যাবে না।
না থাক, আমরা এটা এখন ক্যামেরায়, হ্যাঁ এগুলো হচ্ছে 1.5 দিয়ে, এবং এটা হচ্ছে 3 মিলি প্লেট।
আর
আর মিরর শিটটা কত? এটা 1 মিলি, হ্যাঁ গোল্ডেন মিরর শিট 1 মিলি।
এই পিছনে যে গোল্ডেনটা, এটা হচ্ছে 1 মিলি।
তাতে করে এটা কত টাকা স্কোয়ার ফিটে আসছে?
এটার স্কোয়ার ফিট আসছে আপনার টোটালে 2200 টাকা স্কোয়ার ফিট।
2200 টাকা স্কোয়ার ফিট।
জি,
মানে এই যে টোটাল কাজটা, এটা 2200 টাকা স্কোয়ার ফিট। এই গেটটা কোথায় যাবে?
এই গেটটা যাবে হচ্ছে আপনার সিলেট মাধবপুর।
সিলেট মাধবপুর যাবে এই গেটটা।
জি, এটা সৌদি আরব প্রবাসী ভাই, উনি আমাকে অর্ডার করেছিলেন।
হ্যাঁ,
ওনার নাম হচ্ছে মোহাম্মদ খোকন।
ওই ভাইয়ের কয়টা কাজ করেছেন আর এই একটাই গেটেই?
এই প্রথম একটা গেটই ভাই আমাকে অর্ডার করেছে, ওনার প্রথম কাজই এটা।
হ্যাঁ, প্রথম কাজই এইটা। চমৎকার একটা গেট, এবং এটি হচ্ছে 2200 টাকা স্কোয়ার ফিট। এইটার পরিবহন খরচ কি 50-50 নাকি?
হ্যাঁ, এটার পরিবহন ফোন 50-50।
এইটার পরিবহন খরচ তো শুরুতে আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু বলেন একটুখানি।
আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে, কেউ যদি অনলাইনে আমাদের ভিডিও দেখে চয়েস করে, অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, তো নাম্বারের মাধ্যমে কথা হলে যদি কথা ফাইনাল হয়ে যায় তখন আমরা ওনার বাড়ির ঠিকানা দিলে যে মাপ নিয়ে আসি।
মাপ নিয়ে আসেন গিয়ে, হ্যাঁ
তো মাপ নিয়ে আসার সময় অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
তখনই যখন মাপ নিয়ে যখন নিতে যাবে তখনই অ্যাডভান্সটা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
তো এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই?
এরকম একটা গেট অর্ডার করলে আপনার 10 থেকে 15 দিন সময় লাগে।
10 থেকে 15 দিন। আর এই গেটটা
আর এই গেটটা আপনার সময় লাগে হচ্ছে 15 থেকে 20 দিন।
এটা 15 থেকে 20 দিন।
জি,
আমি যখন আসলাম তখন আপনার এখানে কিছু গ্রিলের কাজ দেখছিলাম, এগুলো কি দিয়ে করা ভাই? এগুলা 12 মিলি স্কোয়ার বার দিয়ে করা।
এগুলো হচ্ছে আপনার 12 মিলি স্কোয়ার বার। জি জি,
এগুলো তো জানালার না বারান্দার গ্রিল? এগুলা জানালা।
এগুলো হচ্ছে জ্বালানার।
এগুলো কত করে দিচ্ছেন এগুলো প্রাইস?
এগুলো হচ্ছে আপনার ঢাকার বাইরে গেলে 140 টাকা কেজি,
ঢাকার বাইরে গেলে 140 টাকা কেজি, আর ঢাকার মধ্যে হলে?
আর ঢাকার মধ্যে হলে 120 টাকা কেজি।
ঢাকার মধ্যে 120 টাকা কেজি। এই হচ্ছে দরদাম। স্ক্রিনে কিন্তু এই সুরুজ মেটালের নাম্বারগুলো দেওয়া আছে। সুরুজ মেটালের বৈশিষ্ট্য আমি আবারও আপনাদেরকে উল্লেখ করি, সুরুজ মেটাল মসজিদের কাজগুলো তারা বেশি করে, মসজিদের মিনারগুলো করে, এই কাজগুলো সুরুজ মেটালগুলো করে এবং তাদের এদের তো বিশেষ একটা বৈশিষ্ট্য, প্রত্যেকটা প্রতিষ্ঠানের তো কিছু বৈশিষ্ট্য থাকে, এই প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য তারা মসজিদের কাজগুলো বেশি করে, মিনার করে, মসজিদের গেট করে, নানা ধরনের কাজ করে। যারা এই ধরনের কাজ করতে চান, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেখানে নক করে আপনারা কিন্তু অত্যন্ত সুলভ মূল্যে এই প্রতিষ্ঠান থেকে কাজগুলো করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।